শুক্রবার ভোরে উপজেলার আশারতলীর ফুলতলী সীমান্তে 47 থেকে 48 নম্বর ও 10:30টার সময় দোচরের ভালুইখাইয়া সীমান্তের 49 নম্বর পিলার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা ও গণমাধ্যম কর্মী মঈন খালেদ বিবিসি বাংলাকে জানান, প্রথম ঘটনাটি ঘটেছে সকাল 7টায় সীমান্তের 46 ও 47 পিলার নিকটবর্তী জামছড়ি পয়েন্টে। অপর ঘটনাটি ঘটেছে 49 নম্বর সীমান্ত পিলার নিকটবর্তী বালুর পয়েন্ট এলাকায়। নাইক্ষ্যংছড়ি উপজেলার একটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিবিসি বাংলাকে জানান, সম্প্রতি মিয়ানমার থেকে পাচার করে গরু আনা হচ্ছে বাংলাদেশে, কেউ কেউ আবার সুপারিও আনতে যাচ্ছে। শুক্রবার যারা সীমান্ত অতিক্রম করেছিলেন তারাও হয়তো এই উদ্দেশ্য নিয়েই সীমান্ত পাড়ি দিয়েছিলেন। পরে সেখানে মাটির নিচে থাকা স্থলমাইন বিস্ফোরণে গুরুতর আহত হন তিনি। এর মধ্যে একজনের পা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, সীমান্ত পাড়ি দিয়ে অনেকে গাছ কাটতে যায়, অনেকে অন্য নানা কারণে যায়, কিন্তু শুক্রবার ওনারা কি উদ্দেশ্যে গিয়েছিল সেটি আমার জানা নেই। সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির মতো কড়া নিরাপত্তার পরও কিভাবে তারা সীমান্তের মিয়ানমার অংশে গেল এবং দুর্ঘটনায় আহত হলো সেটি নিয়ে প্রশ্ন ছিল তার কাছে। জবাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস্টার চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, এত লম্বা সীমান্ত বিজিবির লজিস্টিকের সমস্যাও আছে। বিজিবি তো প্রত্যেক পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারে না। যেসব পয়েন্টে বিজিবির নজরদারির ঘাটতি থাকে সেসব পয়েন্টে নাগরিকরা ক্রস করে, এ ধরনের ঘটনা ঘটে।